সুপ্রিয় দর্শক মন্ডলী, স্বাগত জানাচ্ছি গ্রামীণ ফোন আজকের সংবাদপত্রে। দর্শক মন্ডলী, আমাদের আজকের অতিথি অধ্যাপক পিয়াস করিম। পিয়াস ভাই, স্বাগত জানাচ্ছি আপনাকে স্টুডিওতে।
ধন্যবাদ মতি ভাই।
আমি শিরোনাম দেখে নিচ্ছি। দৈনিক ইত্তেফাকের শিরোনাম হচ্ছে খালেদা জিয়া অনড়, সব নেতাকে জেলে নিল শেখ হাসিনার অধীনে নির্বাচনে যাব না, বাসে আগুন আট যাত্রী দগ্ধ। বাংলাদেশ প্রতিদিন উৎকণ্ঠার শেষ কোথায়, যাত্রী বেশে চলন্ত বাসে আগুন, ইডেন ছাত্রী সহ দগ্ধ আট। মানবজমিন জাতীয় মস্করা, একটু আত্মত্যাগের দৃষ্টান্ত স্থাপন করুন না কেন, নুর আলম সিদ্দিকীর কলাম। আমাদের সময় পোস্ট মডার্ন পোস্ট মডার্ন মন্ত্রিসভা, নষ্ট রাজনীতি, বিপন্ন মানবতা। সকালের খবর, আশুলিয়া ফের অশান্ত, সব কারখানা বন্ধ, বৈদেশিক লেনদেন করতে পারছে না নতুন ব্যাংক। যায় যায় দিন চলন্ত বাসে আগুন, নয় জন দগ্ধ, পদত্যাগ নয় নাটক। মানবকণ্ঠ, প্রয়োজনে একাই সিদ্ধান্ত নেবেন খালেদা জিয়া, রাজধানীতে চলন্ত বাসে আগুন, প্রতিবন্ধী সহ আট যাত্রী দগ্ধ। নয়াদিগন্ত, পদত্যাগে বিতর্কে পদত্যাগ বিতর্কে বেকায়দায় সরকার, হরতালের তৃতীয় দিনও বিভিন্ন স্থানে সংঘর্ষ, আহত শতাধিক। ভোরের কাগজ, মন্ত্রীদের পদত্যাগ নিয়ে বিতর্ক তুঙ্গে, আলোক উৎসব বনাম আগুন উৎসব। দিনকাল হরতালে সরকার বন্দী ঢাকায়, যত গ্রেপ্তার আন্দোলন তত তীব্র হবে রিজভী। বণিক বার্তা, ব্যবসা থেকে প্রস্থানের আবেদন পাঁচশো কারখানার, আবারও অবৈধ সরকারি নির্দেশ না মানার আহ্বান বিএনপির। অর্থনীতি প্রতিদিন, মাঠে কৃষকের হাসি, হাটে এসে মলিন, গার্মেন্টসে ফের উত্তাপ। দৈনিক সংগ্রাম, হরতালে স্থবির দেশ, যুবদল কর্মী নিহত, মন্ত্রিসভাবিহীন প্রধানমন্ত্রী পদত্যাগ করাই হবে শ্রেয়। আলোকিত বাংলাদেশ, হরতালের আগুনে পুড়ছে মানুষ, মন্ত্রীদের পদত্যাগের শ্রেয় পাইওয়াস পদত্যাগ। বর্তমান চলছে হিসাব নিকাশ, চলন্ত বাসের দগ্ধ আট। করতোয়া ফুলবাড়িতে দুটি ট্রেনের মুখোমুখি সংঘর্ষ, আহত পঁয়ত্রিশ, রাজধানীতে চলন্ত বাসে আগুন, দগ্ধ দশ যাত্রী হাসপাতালে ভর্তি। The Independent resignation or not. Financial Express goods delivery from Chittagong port, Kamalapur I C D slowed down. Daily Sun, what B N P gets from hartal. একাধিক সবকটা কাগজেই একটা বিতর্ক আছে মন্ত্রীদের পদত্যাগ নিয়ে। একদিন আগে তারা পদত্যাগ করলেন, একদিন পরে তারা বলছেন যে সংবিধান সম্মত হয়নি, যেটা বলেছেন আইনমন্ত্রী। আর তথ্যমন্ত্রী বলছেন যে না, পদত্যাগ সঠিক হয়েছে। আর এই যেটা কোনো কোনো কাগজে হেডলাইন দেখলাম যে আসলে এটা এক ধরনের তামাশা।
না, আমি তামাশাই বলবো।
আপনার কি মনে হয়?
যেটা হয়েছে কি যে আমরা তো জানি সংবিধান অনুযায়ী আপনি যদি মন্ত্রিসভার সদস্য হন, আপনি পদত্যাগ পত্র দাখিল করেন তাহলে কিন্তু পদত্যাগ হয়ে গেল। এটা গ্রহণ করা হলো কি হলো না সেটা কথা না। এই কথা তো মন্ত্রিসভার সদস্য না জানার কথা না, এটা প্রধানমন্ত্রী তো না জানার কথা না। তারা যদি না জানেন তাহলে সেখানে একটা সমস্যা রয়েছে। তারা দেশ চালাচ্ছেন সংবিধান না জেনে। আচ্ছা, তার মানে এখন এই মুহূর্তে বৈধভাবে কোনো মন্ত্রিসভা নেই। মানে এটা তো বলতে পারি যে বাংলাদেশে এই পদত্যাগপত্র দাখিল করার পরে আজকে এই মুহূর্তে বাংলাদেশে কোনো বৈধ মন্ত্রিসভা নেই। এটা বললে তো খালেদা জিয়া সরকার বৈধ না বলাতে যে বিতর্ক তৈরি হয়েছে সেই বিতর্ক আইনগতভাবে তৈরি হওয়ার কথা না। এবং সেটাই কনফার্ম করলেন তো শফিক আহমেদ, কনফার্ম করলেন অন্যভাবে, যেটা আনুষ্ঠানিকতা মাত্র। তো আনুষ্ঠানিকতার দরকারটা ছিল। আমাদের দেশে বলে যে যখন কারো ঘর পুড়ছে কেউ আগুন আলু পোড়াচ্ছে, মানে সারা দেশ সংকটের আগুনে জ্বলছে, সারা দেশ উৎকণ্ঠা উৎকণ্ঠায় দগ্ধ হচ্ছে, তারা আনুষ্ঠানিকতা করলেন পদত্যাগ। মানে এটা মানেটা কি দাঁড়ায়? এই রং রস তো আমাদের দরকার নেই। It's too serious. দেশ এখন যেটার মধ্যে দিয়ে যাচ্ছে এটা একটা ভয়াবহ সংকট। সেখানে আমি ইয়ে করলাম, পদত্যাগপত্র দাখিল করলাম, কিন্তু পদত্যাগ হলো না, এটা আনুষ্ঠানিকতা মানে এটা মানে কি? মাননীয় আইনমন্ত্রী এ ধরনের গোজামিল মার্কা কথাবার্তা বলতে লাভ নেই।
হ্যাঁ, তিনি যে বলছেন সংবিধান সম্মত হয়নি, তাই তো উনি নিজে সংবিধানের লোক হয়ে আইনমন্ত্রী হয়ে তো উনি নিজেও তো পদত্যাগ করেছেন, তাইলে এটা কি করে সম্ভব?
সেটাই সেটাই মানে উনি যখন পদত্যাগ করেছেন উনি কি ভেবেছিলেন যে উনি আসলে আর মন্ত্রী থাকবেন না আজকে থেকে, কিংবা গতকাল পদত্যাগপত্র দাখিল করার পর থেকে ওনার মাথায় কি কাজ করে? যেটা হচ্ছে কি যে এই সমন্বয়হীনতা তো আমরা বারবার দেখছি। সরকারের ভেতরে বহু কণ্ঠস্বর, এক এক মন্ত্রী এক একভাবে কথাবার্তা বলেন। এটা অন্যান্য ব্যাপারও দেখছি, যেমন শেখ হাসিনার চারপাশের লোকজন বলছে যে শেখ হাসিনাকে প্রধান নির্বাহী রেখেই নির্বাচন হবে। আবার আওয়ামী লীগের কিছু কিছু অ্যাপোলজেটিক বলার চেষ্টা করছেন যে না না, প্রধানমন্ত্রী নিজে তো এটা কখনো বলেননি। তো আমরা কার কথা বিশ্বাস করবো? মোহাম্মদ নাসিমের কথা বিশ্বাস করব না শেখ হাসিনার এই প্রশ্নের নীরবতাটাকে বিশ্বাস করব? এই যে সমন্বয়হীনতা, এই যে গোজামিল, এটা তো গণতন্ত্রের জন্য শুভ লক্ষণ নয় আর কি। না, আমার কাছে মনে হয় যে এই মন্ত্রিসভার পদত্যাগ করা নিয়ে যে খেলা খেলা, যে থুকু দুধ ভাত, আসলে পদত্যাগ না কিন্তু পদত্যাগ করলাম, এটা জাতির সঙ্গে পরিহাস করা। আমাদের জীবন এখন এত দুর্বিষহ, আমাদের জীবন এখন এত বেশি অনিশ্চিত, এই তামাশায় কারো আমোদিত হবার কোনো কারণ নেই আমাদের। এটা কেন করলেন তারা আর কি? আমার বোধগম্য না। আমার কাছে এরকম নিষ্ঠুর পরিহাস মনে হয়েছে আমাদের সাথে, এটা দরকার ছিল না।
এই আপনি জানেন যে হরতালের, বিশেষ করে আপনার এই তিন দিন বা চার দিনের হরতাল, হরতাল পরিস্থিতি গতকাল যে ঘটনাটা ঘটেছে বা ঘটছে কয়েকদিন যাবতই, এই যে চলন্ত বাসে বোমা মারা বা আগুন ধরিয়ে দেওয়া, এই যে দগ্ধ হচ্ছে যাত্রীরা, মানুষ, সাধারণ মানুষ, এটা তো খুবই মানে কি বলবো, মানে এত অমানবিক আচরণ।
তা তো বটেই, মানে সে ব্যাপারে কোনো সন্দেহের অবকাশ নেই। আমরা আমাদের মানে দলমত নির্বিশেষে, রাজনৈতিক মতাদর্শ নির্বিশেষে এটা নিন্দা করি।
এটা ওই আওয়ামী লীগের যখন বিরোধী ছিল তখন বাসে যে যাত্রী দগ্ধ হয়েছিলেন সেই ঘটনা যেরকম নিন্দা করি, এখন যে ঘটনাগুলো ঘটছে একইভাবে নিন্দা করি। এটা হচ্ছে একটা ঘটনার একটা দিক, এবং হরতালকারীরা যদি এটা করে থাকেন ওরা অবশ্যই নিন্দাযোগ্য, সে ব্যাপারে কোনো সন্দেহের অবকাশ নেই।
ফখরুল ইসলাম আলমগীর অবশ্য বলছেন যে এটা
কিন্তু আমি একটু অন্যদিকে কথা বলি, যে আজকে যেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন যেটা আসলে গোয়েন্দা সংস্থার কাজ, এরকম একটা ইঙ্গিত করলেন।
জি
পরশুদিন আমাদের বন্ধু নুরুল কবির একটা শোতে বললেন যে এই যে বাস পুড়ছে ব্যাপারটা তো নিষ্পাপ না, ঢাকা নরসিংদী রুটের বাস আজিমপুরে গিয়ে পড়ে কেমন করে, তো আজিমপুরে থাকার কথা না। এই প্রশ্নগুলো বোধহয় আমাদের ভাবতে হবে। আমি একটা ছোট্ট আমার মতন নগণ্য নাগরিকের জীবনের একটা ঘটনা দিয়ে বলি মতি ভাই। জানেন কয়েকদিন আগে আমার বাড়িতে দুদিন আগে একটা বোমাবাজি ঘটনা হলো। তো আমাকে অনেকে জিজ্ঞেস করেছে, গণমাধ্যম বাড়িতে গেছে যে কাউকে সন্দেহ করছেন কিনা। আমি বলছি আমি কাকে সন্দেহ করবো, মানে আমি চেষ্টা করি যথাসম্ভব দায়িত্বশীল কথাবার্তা বলতে, কখনো যে না জেনে ভুল তথ্য দেইনি তা না, মানুষ তো, কিন্তু চেষ্টা করি যতদূর জানি একটা যৌক্তিক ফ্রেমওয়ার্কের মধ্যে কথা বলতে। আমি বলছি যে জানি না, অনেক সময় কথা অনেকের বিপক্ষে চলে যায়, সেখান থেকে কিছু কিনা জানি না আমি। তার পরদিন বিকেলবেলা একটা দৈনিক পত্রিকার পক্ষ থেকে ফোন করে আমাকে জানানো হলো যে দুজন গ্রেফতার হয়েছিলেন আমার বাড়ি বোমাবাজির পরে, তারা হরতাল সমর্থনকারী সন্দেহে গ্রেফতার হয়েছিলেন। তখন একটা গোয়েন্দা সংস্থার ফোন পেয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। বোমাবাজি আমাকে একদম উৎকণ্ঠিত করেনি, এরকম হওয়ার কথা, মানে এত মানুষ মারা যাচ্ছে, গুলিতে মরছে, অগ্নিদগ্ধ হয়ে মরছে, সেখানে পিয়াস করিমের বাড়িতে তিনটা ককটেল ফুটলো কিনা এটা খুব তাৎপর্যপূর্ণ ঘটনা না। অন্য অন্যান্যখানে উদ্বিগ্নতার ব্যাপার ছিল, সিভিল সোসাইটি বা আঘাত টাকা আছে, কিন্তু আমাকে উৎকণ্ঠিত করেছে যে গোয়েন্দা সংস্থা যদি বোমাবাজির পেছনে থাকে, মানে যারা বোমাবাজি করেছে বলে পুলিশ গ্রেফতার করেছে তাকে যদি গোয়েন্দা সংস্থা ছুটিয়ে নেয়, রক্ষক যদি ভক্ষক হয়ে যায়, তো যেই গোয়েন্দা সংস্থা বোমাবাজির সঙ্গে সম্পর্ক থাকতে পারে তারা বাস পোড়ানোর সঙ্গে সম্পর্ক নেই, এটি আমি হলফ করে কেমন করে বলি? আমার কাছে কোনো তথ্য প্রমাণ নেই, আমি জোর করে কিছু বলতে পারবো না, কিন্তু ক যদি সত্যি হয় খ তো অবশ্যই নিন্দাযোগ্য।
তবে যারাই এটার সাথে জড়িত থাকুন না কেন এটা অবশ্যই নিন্দনীয়।
এটা হরতালকারীরা করলেও নিন্দাযোগ্য, এটা যদি গোয়েন্দা সংস্থা করে থাকে তাও নিন্দাযোগ্য। মানে এটা এটা কোনো মানবিক দৃষ্টিভঙ্গি থেকে এটাকে আপনি গ্রহণযোগ্য বলে মনে করা যাবে না।
কিন্তু এখন যে রাজনীতি হচ্ছে, যে রাজনীতির শেষটা কোথায়, মানে কোথায় যাচ্ছি আমরা আসলে?
না সেটাই, মানে এই এই সহিংসতা তো আমরা কেউ চাইনি। আমরা যারা গণতান্ত্রিক পরিবর্তন চাই, আমরা একটা শান্তিপূর্ণ উপায় গণতান্ত্রিক পরিবর্তন চাই। ফলে রাজনৈতিক সহিংসতার বিরুদ্ধে আমি, আপনিও তাই। আমরা রাষ্ট্র যখন সহিংসতা করে তার বিরুদ্ধে, যখন সরকার বিরোধী শক্তিগুলো সহিংসতা করে তারও বিরুদ্ধে আমি। কিন্তু এখানে একটা কথা যেটা বোঝা দরকার, যখন নিয়মতান্ত্রিক আন্দোলনের পথ রুদ্ধ হয়ে যায়, এটা তো সত্যি বিরোধী দলকে শান্তিপূর্ণভাবে মানববন্ধন পর্যন্ত করতে দেওয়া হয়নি, শান্তিপূর্ণভাবে মিছিল করতে দেওয়া হয়নি। হরতালের দিন বিএনপি সরকার একই কাজ করেছে, আওয়ামী লীগ সরকার তাই করছে, নয়াপল্টন ঘেরাও আর কি। তখন হয় কি, কতগুলো বেআইনি রন্ধ্র পথে এই ক্ষোভগুলো বহিঃপ্রকাশ ঘটে। আমি সহিংসতাকে জাস্টিফাই করছি না, আমি সহিংসতাকে অ্যাপ্রুভ করছি না, কিন্তু রাজনীতির ছাত্র হিসেবে আমি বুঝি যে নিয়মতান্ত্রিক আন্দোলনকে যখন যখন বাধা সৃষ্টি করা হয় তখন আন্দোলন কতগুলো অনিয়মতান্ত্রিক চোরাগুপ্তা পথে আত্মপ্রকাশ করে। যে দেখুন হরতালের দিনে হরতাল বিরোধী মিছিল হচ্ছে পুলিশের প্রোটেকশনে, হরতালের পক্ষে মিছিল করে দেওয়া হচ্ছে, যে ডাবল স্ট্যান্ডার্ড। তাহলে যারা হরতাল পক্ষের লোক, তাদের পক্ষে খুবই স্বাভাবিক প্রলুব্ধ হওয়া যে অনিয়মতান্ত্রিক পথে তাদের ক্ষোভগুলোর বহিঃপ্রকাশ ঘটানো। তাই তো হয় পৃথিবীর সব দেশে তাই ঘটেছে।
না, কিন্তু বিয়াল্লিশ বছর পরে আমরা এই পথটাকে বেছে নিচ্ছি কেন?
হরতালকে
হরতাল ছাড়া এই সহিংসতা কি? আমি শুধু হরতালের কথা বলছি না,
না, সে না মানে যে কারণ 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 নিয়মতান্ত্রিক পথে আন্দোলন করার পথটা সরকার পক্ষ অনুসরণ করেনি, বিরোধী পক্ষ অনুসরণ করেনি। এটা একতরফা ভাবে কারো হাতে দোষ চাপিয়ে দেওয়া হবে না, কিন্তু যারা ক্ষমতা আছেন তাদের দায় দায়িত্বটা বেশি থাকে। নিয়মতান্ত্রিক আন্দোলনের গতিপথটাকে যদি উন্মুক্ত করে দেওয়া হতো, যদি ক্ষোভগুলোর একটা শাসনতান্ত্রিক গণতান্ত্রিক বহিঃপ্রকাশের সুযোগ থাকতো, তাহলে সহিংসতা অনেক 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 বেশি কম হতো বলে আমার ধারণা। আপনি যথার্থই বলেছেন, বিয়াল্লিশ বছর পরে এটা ঘটা উচিত ছিল না, এটা ঘটার কথা ছিল না।
না আমরা তো সামনে যাব, আমরা পিছনে যাচ্ছি তো।
তা পেছনে যাচ্ছি পেছনে যাচ্ছি মানে প্রগতির কথা বলা হচ্ছে, বিলবোর্ডে প্রগতির কথা শুনি, টেলিভিশনে বিজ্ঞাপনে প্রগতির কথা শুনি, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী তনয় এবং মন্ত্রিসভার সদস্যদের প্রগতির কথা শুনি, কিন্তু প্রগতি তো একদম ইয়ে দিয়ে ম্যাগনিফাইং গ্লাস দিয়ে খুঁজে দেখতে হবে আর কি। একে তো প্রগতি বলে না, একে তো এগিয়ে চলা বলে না, তাই না?
সেই আজকে তখন তাহলে পরবর্তী কর্মসূচি কি হতে যাচ্ছে? মনে হয় আজকে দিনের শেষ শেষ দিকে বিকেলবেলা হয়তো হরতাল শেষ হবে, তো সেটা আবার দেখা যাচ্ছে কোনো কোনো কাগজে দেখলাম যে আবার হরতালের কর্মসূচি আসছে। যেমন আমার সামনে দৈনিক ইত্তেফাক আছে, ইত্তেফাকের হেডিং হচ্ছে গত দু তিন দিন যাবতই হচ্ছে খালেদা জিয়া অনড়, তিনি বলছেন যে সবাই চলে গেল, তিনি তার সিদ্ধান্ত অনড় থাকবেন।
না সেটাই, মানে এই পুরো ব্যাপারটাই, হ্যাঁ মানে মনোনয়নের কতগুলো ব্যাপার আছে। একটা হচ্ছে যে এই যে মনোনয়নপত্র কেনা হচ্ছে তার একটা কনক্রিট অ্যাসপেক্ট থাকতে পারে যে আওয়ামী লীগ আসলে নির্বাচনের দিকে এগুচ্ছে, এটা একটা হতে পারে।
জি
আরেকটা হতে পারে একটা সিম্বলিক প্রতীকী মূল্য, মানে রাজনীতিতে সিম্বলিজম একটা ভূমিকা আছে তো, এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ তৈরি করা বিরোধী দলের পক্ষে উপর, যে দেখো আমরা কিন্তু নির্বাচন করে ফেলছি। ঘটনা যাই হোক না কেন, আমি যদি একটু বস্তু নিরপেক্ষভাবে ব্যাপারটা দেখার চেষ্টা করি, ক্ষমতাসীন দল মনোনয়নপত্র বিক্রি করছে, উৎসব হচ্ছে, দলবল নিয়ে মিছিল করে মনোনয়ন প্রার্থীরা যাচ্ছেন, অপরদিকে বিরোধী দলের নেতারা জেলে, বাকিরা আত্মগোপনে, বিরোধী দলীয় নেত্রী অবরুদ্ধ।
জি,
বিরোধী দল যেটা বিভিন্ন জরিপের ফল অনুযায়ী জনপ্রিয়তার দিক থেকে অনেক বেশি এগিয়ে আছে এই মুহূর্তে আওয়ামী লীগের চেয়ে। ডেইলি স্টারের জরিপ বলছে আটান্ন ভাগ, আটান্ন তো পঞ্চান্ন ভাগ ভোট বিএনপির পক্ষে, আঠাশ ভাগ ভোগ ভোট আওয়ামী লীগের পক্ষে, অলমোস্ট ডাবল। সেই দলটির নেতারা জেলে কিংবা আত্মগোপনে, কিংবা রিজভী আহমেদের মতো সাহসী যুবক একা লড়ে যাচ্ছেন নয়াপল্টনের কার্যালয়ে বসে, নেত্রী তার বাড়িতে অবরুদ্ধ, অপরদিকে আওয়ামী লীগ মহৎ। এই এই ছবিটাতে ভুল আছে না? এই ছবিটাতে একটা অসংলগ্নতা আছে না? এরকম তো হওয়ার কথা না একটা গণতান্ত্রিক সমাজে। এখন আওয়ামী লীগ যদি মনে করে তারা একা একা নির্বাচনটা করে ফেলতে পারবে এবং করে সেটাকে টিকিয়ে রাখতে পারবে, তাহলে আমার মনে হয় তাদের হিসাব নিকাশের মধ্যে মারাত্মক কিছু ঘাটতি আছে। তাদের উচিত হবে টেবিলে ফিরে যাওয়া, হিসাব নিকাশটাকে নতুন করে করা। আমার মনে হয় না তারা ঠিক মতো হিসাব করছেন।
টেবিলে বলতে কি আপনি বোঝাচ্ছেন? সংলাপ?
টেবিলে মানে আমি বলছি যে আমি টেবিলটা টেবিলটা প্রতীকী অর্থে ব্যবহার করছি, টেবিলে গিয়ে আবার চার্টটাকে মেলানো, যেভাবে অঙ্কটা করেছিলাম আমি টেবিলটাকে এখানে প্রতীকী অর্থে ব্যবহার করছি, যে চার্টটাকে যেভাবে আমি অঙ্কটা করেছিলাম অঙ্কটা কতটা যথার্থ আর কি।
আলাপ আলোচনা।
আর খালেদা জিয়া অনড়তার ব্যাপার তো মানে যে কথাটা বেশ কয়েকদিন বলে বলে এসেছি যে গত বেশ কয়েক মাস ধরেই আওয়ামী লীগ বিরোধী দলের নেতৃত্বের পলিটিক্যাল উইলটাকে আন্ডার এস্টিমেট করছে। বিরোধী দলের নেত্রীর সংকল্পের দৃঢ়তা,
কিন্তু আমাদের দেশে হচ্ছে কি যে ক্ষমতায় যারা থাকেন তারা কিন্তু উল্টো দিকটা দেখতে চান না।
তাই হ্যাঁ, ক্ষমতা তো একটা বিচ্ছিন্নতা তৈরি করে, এবং ক্ষমতা যখন জনসম্পৃক্ত হয় না, মানে গণতান্ত্রিক ক্ষমতার একটা ব্যাপার হচ্ছে কি যে জনগণের সাথে এক ধরনের সম্পর্কের প্রক্রিয়া চালু না রেখে ক্ষমতা থাকা যায় না।
জি
কিন্তু আমাদের দেশে যেটা হয় কি, আমরা নামে গণতন্ত্র, কিন্তু গণতান্ত্রিক পথে আমরা স্বৈরাচারদেরকে নির্বাচিত করি। আপনি বলুন যে বাংলাদেশের আজকের প্রধানমন্ত্রী কেন পৃথিবীর অন্যান্য ডিক্টেটরদের চেয়ে বেশি গণতান্ত্রিক? তার সামনে কি ভিন্নমত প্রকাশ করা যায়? তার মতের বিরুদ্ধে কি দল কোনো অবস্থান নিতে পারে? তার দলের মধ্যে কি কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া চালু আছে? ফলে তাই হচ্ছে, ক্ষমতা এক ধরনের বিচ্ছিন্নতা তৈরি করছে। প্রধানমন্ত্রী বলি যেই বলি, তার চারপাশে একটা আত্মবিশ্বাসের ঠুনকো দেয়াল তৈরি হচ্ছে, যার কোনো বাস্তব ভিত্তি নাই। কিন্তু জনগণ কি ভাবছে, জনগণের আকাঙ্ক্ষাগুলো কি, জনগণের আকাঙ্ক্ষাগুলো কি রকম মূর্ত অবয়ব পাচ্ছে, সে ব্যাপারে ক্ষমতাসীনদের ধারণা থাকে না। এটা হচ্ছে দুঃখের ব্যাপার। সে কারণে ক্ষমতা আবার তাসের ঘরের মতো, তাসের মতন ভেঙে পড়ে, হাউস অফ কার্ডসের মতো ভেঙে পড়ে ক্ষমতা।
হুম হুম আপনার ধারণা কি হতে যাচ্ছে?
না, আমি আমি আজকে এক ভারতীয় সাংবাদিকের সঙ্গে কথা হচ্ছিল, আমার বাড়িতে এসেছিলেন। আমি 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 একটা পরিসংখ্যানের কথা বললাম, এটা একেবারেই হাইপোথেটিক্যাল, একটা একেবারেই স্পেকুলেটিভ। মানে এটা যদি আমরা সমাজবিজ্ঞান তো বারবার ভুল করি, আমরা নাইনটিন থার্টিজের ডিপ্রেশন প্রেডিক্ট করতে পারি। জন কেনেথ গ্যালব্রেথের একটা খুব মজার কথা আছে যে দু ধরনের অর্থনীতিবিদ আছে, অর্থনীতিবিদ যারা জানে না, অর্থনীতিবিদ যারা জানে না যে তারা জানে না। ডেমোগ্রাফাররা পোস্ট ওয়ার্ল্ড ওয়ার টু ওয়েস্টে জনসংখ্যা বিস্ফোরণকে প্রেডিক্ট করতে পারেনি, পলিটিক্যাল সায়েন্টিস্টরা সোভিয়েত ইউনিয়নের পতন প্রেডিক্ট করতে পারেনি। ফলে আজকে পিয়াস করিম যেখানে বসে যে প্রেডিকশন করছে সেটাই সঠিক হবে এটা ভাবার কোনো কারণ নেই। কিন্তু আমার যেটা ধারণা যে এখনো আমি শতকরা কুড়ি ভাগ একটা পসিবিলিটি দেখি যে একটা আপাস আলোচনা হতে পারে, কুড়ি পার্সেন্টের বেশি কোনো ক্রমেই না, যে এ ছাড় দিল ও ছাড় দিল কোথাও একটা। আমি শতকরা পনেরো পার্সেন্ট পসিবিলিটি দেখি যে আওয়ামী লীগ হয় বিএনপিকে বাধ্য করছে তার টার্ম সিলেকশন করতে কিংবা একতরফা নির্বাচন করছে। আমি শতকরা পাঁচ ভাগ পসিবিলিটি দেখি যেই পসিবিলিটিটা হচ্ছে যে বিএনপি আওয়ামী লীগকে বাধ্য করতে পারছে যে বিএনপির টার্মে নির্বাচন করতে। বাকি থেকে ষাট ভাগ। দুর্ভাগ্যজনক ঘটনা হচ্ছে আমি ষাট ভাগ পসিবিলিটি দেখি এমন একটা পসিবিলিটি যে পসিবিলিটি আমরা দেখতে চাই না। আমরা যারা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা যারা সংবিধানে বিশ্বাস করি, যে পরিণতিটা আমরা দেখতে চাই না, যে পরিণতির কথা খুব জোরে সোরে বললে আমাকে আদালতে ডাকা হতে পারে, আমাদের বন্ধু আসিফ নজরুলকে ডাকা হয়েছিল। আমি শতকরা ষাট ভাগ ওরকম একটা পরিণতির দিকে যাচ্ছে বলে মনে করি আমি।
শেষ করতে হচ্ছে আজকে এখানে। পিয়াস ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক মণ্ডলী যারা এই অনুষ্ঠান দেখলেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় চাইছি।
ধন্যবাদ ভাই।
আগামীকাল আবার দেখা হবে। শুভরাত্রি।